পৃথিবীর যত মানুষ সব মানুষ গুলো গাল্লা টানা মুখাপেক্ষী করে বানিয়েছে আমরা সব মুখাপেক্ষী মুখাপেক্ষী না আমি মাঝে মাঝে এমন করে উদাহরণ দিয়ে বলি কোটি কোটি টাকার মালিক এই মানুষটার দিকেও তাকা এই মানুষটা অমুখাপেক্ষী না আল্লাহ তারা তাকেও মুখাপেক্ষী করে বানিয়েছেন যেমন দেখে আপনাদের এই বাজারের মধ্যে কেউ যদি দশ কাঠা একটা জায়গা কিনে দশ তলা বাড়ি করলো এই মিস্ত্রির সব কাজ কমপ্লিট হয়ে গেল রড মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল স্যানিটারি মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল আর্কিটেক্ট ডিজাইনারের কাজ কমপ্লিট হয়ে গেল ইঞ্জিনিয়ারের কাজ কমপ্লিট হয়ে গেল রং মিস্ত্রির কাজকমন Dirichlet হয়ে গেল বিলিং এর কাজকমন Dirichlet হয়ে গেল bathrooms fitting कंप्लीट হয়ে গেল সব ক্লিন হয়ে গেল কিন্তু স্যানিটারি লাইনের মূল যে লাইনটা আছে মেইন লাইন এর একটা ছোট পাইপের সংযোগ দাও বাকি আছে হয়তো পাইপের সংযোগ এই পাইপের দাম হয়তো 500 টাকা যিনি সংযোগ দিবে সেই মিস্ত্রি বিল 500 টাকা মাত্র 1000 টাকার জন্য বাড়িটা বসবাস হয়ে আছে কেন উল্লাহ জানা গোটা প্রদীপের মানুষ যে বুঝেই নেন এ দুনিয়ার যত কোটি কোটি টাকার মালিক হতে পারো আল্লাহ তাআলা তোমাকে স্যানিটারি মিস্ত্রির কি বানাইলাম 500 টাকা মজুরি নেওয়া স্যানিটারি মিস্ত্রির মুকাবিকি করে বানাইলাম যতদিন তার পাইবা না কোটি টাকার বাড়িতে রে বসবাস করা যাবে না ঠিক না ঠিক না আকার শিল্পপতি আপনাদের এলাকার মধ্যে ঢুকলো পাঁচ কোটি টাকা দিয়ে মার্সিডিজ গাড়ি কেনে পাজেরু গাড়ি কেনে আপনাদের এরা কার মধ্যে ঢুকলো বিশাল দামি গাড়ি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় লোহা ঢুকেছে চাকার মধ্যে গাড়ি চলবে লোহা চাকার মধ্যে ঢুকে গাড়ি পাঞ্চার হয়ে গেল এখনই গাড়ি চলবে না পাঁচ কোটি টাকার গাড়ি এক কিলো সামনে চলার কায়দা নেই চাকাটা খুলে ওই দোকানদারের কাছে নিয়ে যেতে হবে রাস্তার পাশে যে মানুষটা ছোট ট্যাঙ্কের মধ্যে হাওয়ার বেশি নিয়ে বসে মাত্র পাঁচ টাকার হাওয়া দশ টাকার হাওয়া এই পাঁচ টাকা হাওয়া বলার জন্য পুরো পাঁচ কোটি টাকার বিশাল গাড়িটা আজকে অচল হয়ে গেল আল্লাহ তাআলা বুঝাইলেন যত কোটি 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 টাকার মালিক হয় ওই পাঁচ টাকা হাওয়া বলার লোক আল্লাহ আমি আল্লাহ তোমারে করে বানাইলা এই জন্যই তো রব্বি করিম হাদিস কুৎসির মধ্যে বলেন নবি আমার বলেন আলকি বুরু হৃদা অহংকার হচ্ছে আমার চাদর যেহেতু আল্লাহ একমাত্র অমকাপেক্ষী এই অহংকার একমাত্র আল্লাহ তাআলা করতে পারেন আমরা কেউ অমুখাপেক্ষী না আমরা প্রত্যেকই একজন আরেকজনের মুখাপেক্ষী যার কাছে চাউল আছে তার কাছে ডাইল নাই যার কাছে ডাইল আছে তার কাছে চাউল নাই যার কাছে কোদো আছে তার কাছে কুমড়া নাই যার কাছে দুধ আছে তার কাছে তেল নাই যার কাছে তেল আছে তার কাছে দুধ নাই আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে মুখাপেক্ষী করে বানাইলেন কিন্তু মুখাপেক্ষী ছাড়া একজনই আছেন বলেন এই জাজ দিকে থেকে দেখাও সুইজের থেকে দেখাও চাঁদের থেকে ওখানে যেখানে ছিল ওখানে ওইখানে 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 নড়াচড়া করা যাবে না সাবধান আরে মি আমি তোমার টার্গেট করে কথা বলে তুমি বুঝো না তোমার মতো যুবক করে আমি ওয়াজ শোনাই মুরুদ করে ওয়াজ শোনাই না তো এ করে ওয়াজ লাগে না এখন হ্যাঁ এমনি মরণের ভয় ঢুকছে তো এমনি নামাজ পড়ে এরা ওয়াজ তোমাকে দরকার গোটা পৃথিবী আল্লাহ মুখা বিক্ষি করে বানিয়েছেন কিন্তু একমাত্র মুখা এই যে চাঁদের দিকে তাকান কত বড় চাঁদ কত বড় সূর্য তার চমৎকার করে বানায় আসমানের মধ্যে রাখলে এক সময় বৈজ্ঞানিকরা বলতো চাটা দুনিয়ার তুলনায় নয় লক্ষ গুণ বড় এখন বৈজ্ঞানিকরা বলে না না এত বড় না এখন সূর্য পৃথিবীর থেকে ছোট পৃথিবী সূর্যের চাঁদের তুলনায় পঞ্চাশ গুণ বড় পৃথিবীর তুলনায় চাঁদ পঞ্চাশ গুণ ছোট যদি পঞ্চাশ গুণ ছোট হয় অনেক বড় না ছোট চলে বলে বড় এত বড় চাঁদটাকে আল্লাহ তাআলা বানাইলেন এটাকে সৌন্দরopre basa arakran শুধু চাঁদ না সূর্য ইমানদার থাকলে ওটা বেঈমান হয়ে যায় কি কথা বলেন না এদের নিয়ো চিন্তা চুতনা এটা কোন মূর্তির পূজা করলে অবিবাহিত ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা হয় কোন মূর্তির পূজা করলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মাহাত্মক হয় কোন মূর্তির পূজা করলে ব্যবসা বাণিজ্য ভালো হয় এরকম ভাগ করতে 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 মক্কার কাফির মুশিকরা তিনশো ষাট উপদেষ্টা তিনশো ষাইট মন্ত্রণালয় এই মধ্যে তিনশো মূর্তি ঢুকাইছে। আর আমাদের এশিয়া মহাদেশের হিন্দু ভাইয়ারা আবার বলে এত কম খোদায় হয় না এরা দেখে আরে আল্লাহ ডিপার্টমেন্ট অনেক এরা তেত্রিশ কোটি দেবতা বানাইছে কত কোটি দেবতা হিন্দু ভাইরাও কিন্তু আল্লাহকে মানে কথা আল্লাহ কে মানে কিসের কারণে শিল্পের কারণে আরে আল্লাহ মানে না শুধুমাত্র নাস্তিকরা কথা কয় না নাস্তিকরা তারা সৃষ্টিকর্তাই মানে না কেউ একজন আছেন সৃষ্টিকর্তা এটাই মানে না সে আল্লাহ হোক ভগবান হোক আর গড হোক এরা মানতেই চায় না নাস্তিকদের বিশ্বাস হচ্ছে গোটা পৃথিবী এমনি এমনি হয়েছে গোটা পৃথিবী কুফা শহরে কি চলে এই চলে তুমি এখানে গেল বসলে বসো না রেজিস্টার করবে না কুফা খায় একজন নাস্তিক খুব বড় নাস্তিক যুক্তিবিদ নাস্তিক আমাদের দেশের কিছু নাস্তিক আছে দেখবেন এরা নিজের ভেতরে নিজে খুব আত্মতৃপ্তি খুঁজে ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়ে বিগত দিনে একজন আহম্মকার বেকুফ বলেছিল যে আগামী একটি সপ্তাহ আমি কমি মাদ্রাসার সব কিতাবগুলো পড়বো আপনি নাউজুবিল্লা বুঝতে কন পরেরটা কি হবে শোনেন না কমি মাদ্রাসার কিতাব সে কত কত দিনে পড়বে আপনি চিন্তা করতে পারেন এখানে ওলা মাহিক যারা আছেন কমি মাদ্রাসার কিতাব এক সপ্তাহে সে পড়বে আমি ওরে বলবো বেটা কমি মাদ্রাসার সিলেবাসের সর্বোচ্চ তো বুখারি মুসলিম তিরমিজি আবুদাউদ নাসাই ইবনি মাজা মুআত্তা মালিক মুআত্তা মুহাম্মদ তুই আমাদের কমি মাদ্রাসার একেবারে সবথেকে ছোট কিতাব মালা বুদ্দা এই ছোট একটা কিতাব কত একশো দেড়শো পৃষ্ঠার তোর এইটা পাঁচ বছর সময় দিলাম পইড়া পরে আমাদের কাছে আসিস ঠিকের পাওয়ার এমন কেন জোরে বলেন পাঁচ বছর সময় দিলাম তুমি কি মনে করছো হুজুরা মাদ্রাসায় ঘোড়ার গাছ কাটে হ্যাঁ আমাদের দেশের কিছু বেকুফ আছে এরা মনে করে হুজুরকে গ্রাম শুধু সুরায় ফাতে আলহামদুলিল্লাহ হিরবিলামিন থেকে মিনাল জিন্নাতি নাস পর্যন্ত পড়া আর কোনো কামটাম নেই ওটা ঢুইকে দেখ না ওটা বাহরুন আমি তুই ঢুইকা দেখ না বেটা এর মধ্যে যে কত জ্ঞান আছে কত ইলম আছে এর মধ্যে কত মজা আছে কত ছাদ আছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মাঝে মাঝে তফসিরের কিতাব পড়তেন হাদিসের কিতাব পড়তেন আর চিৎকার করে করে উঠতেন আইনা আবনা উল মুলুক ইমিন আরে বাদশাহ ছেলের এই মজা কোথা থেকে পাবে তুমি এক সপ্তাহের মাদ্রাসার সিলেবাস পড়া বলাবা তোর একটা কিতাব পড়ার যোগ্যতা আছে তুমি কি মনে করতেছো আমাদের কি অয়লা বাই আমাদের উস্তাদরা বারো চোদ্দ বছর পরেইয়া মাদ্রাসা থেকে যেদিন বিদায় নিলাম এই আমাদের উস্তাদ রাই বলছো বেটা এবার তোমাকে নৌকা দিলাম আর বৈঠা দিলাম বাবাক শিখায় দিলাম কেম নৌকা বাই বলে না কেমনে বাই বা এটা শিখায় দিলাম ওই পার যাওয়ার দায়িত্ব তোমার সাবধান কিতাব পড়া বন্ধ করো না কিতাব পড়ার একটা পদ্ধতি শিখায় দিলাম

সে মুসলমানদের সাথে বারবার করে চ্যালেঞ্জ করে এই তোমরা আমাদের সাথে আমার সাথে বসবা বাহাসে বসবা তোমাদের আল্লাহ প্রমাণ করানোর জন্যে সৃষ্টিকর্তা প্রমাণ করার জন্যে মুসলমানরা বলে আমরা সবাই মিলে বসতে চাই না আমরা সবাই চুপচাপ করে তাকিয়ে দেখব আমাদের যে ইমাম আছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নাম শুনেন নেই মনে হয় হ্যাঁ শুনছেন ইমামে আজম আবু হানিফার আহমেদুল লাহে আমাদের পক্ষ থেকেও এই একটা মানুষ কথা বলবে আর আমরা সব শুধু তাকিয়ে দেখবো তো ইমামে আহজম আবু হানিফার আহমেদুল লাহে আলেহ খবর দেওয়া হল হযত আপনি অমুক নিয়ে আসবেন অমুক জায়গায় ডেট সব ক্লিয়ার হয়ে গেল না স্থিগের সাথে ইমামে আহজম আবু হানিফার সাথে আপনাদের এলাকার একটা বড় ছোট মাঠের নাম বলেন না মাঠ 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 আছে আচ্ছা এইটাই কইলাম নাকি আপনাদের এই স্কুল মাঠে আগামী কাল সকালবেলা ইমাম আজম আবু হানিফার সাথে আর নাস্তিকের সাথে বাহাস আর উদাহরণ দিতেছে আশ্চর্য হয়ে রইছে গেছে আমার এটা ডেট হলো আর কি কয়টার সময় সকাল কথা কয় না তো এরা সকাল আমি কইলাম নয়টায় হেরা কইল দশটায় ঘটনা এক ঘন্টা পিছিয়ে লোকের কয়টা সকাল নয়ট আচ্ছা দশটায় ধরলাম যাই না আপনাদেরটাই ধরলাম পরে এবার চিন্তা করে যদি বুঝলি হেডটাগুলোকে সকাল দায়ট দশটায় কিন্তু সময় যেটা দেওয়া হলো এ সময় থেকে পনেরো মিনিট যায় বিশ মিনিট যায় আধা ঘন্টা যায় এক ঘন্টা যায় দুই ঘন্টা যাবে। বহুত লম্বা সময় চলে গেল ইমাম আজম তো আসেন না নাস্তিকদের মন বড় খুশি হয়ে গেছে ফুরফুরা আরে তোমাদের ইমাম ভয়ে আসে না ওই যে হেরে যাবে ভয়ে আসে নাই বাহাসের নিয়ম হচ্ছে এক পক্ষ যদি না আসে তো আরেক পক্ষ অটোমেটিক জিতে গেছে এটা ঘোষণা দেওয়া হয় এখন নাস্তিক দাঁড়িয়েছে যে আমি জিতে গেলাম এটা ঘোষণা চলবে এর মধ্যে তাকিয়ে দেখতেছেন ও গেট দিয়ে নরমান বিন সাবেদ ইমামে আজম আবু হানিফা ঢুকতেছেন আকবার আকবর নাস্তিক দাঁড়ায় বলে আইসা লাভ নাই হেরে গেছে তুমি বুঝা গেল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলী বলেন ভাই হারলাম না জিতলাম সেটা পরে হবে আগে আমার কথা তো শুনবা দেরি হলো কেন আমি তো দেরি করতে চাইনি বাসার থেকে টাইম অনুযায়ী আমি বের হয়েছিলাম তাহলে বলো কেন দেরি হলো বলে দেখো আমার বাড়ি হলো নদীর ওই পার বরিশাল আর কি বাহাস হলো ভোলায় উদাহরণ দিতেছি আপনারা যেমনে তাকাইতেছেন তাতে মনে হয় যেন জীবনে প্রথম শুনছে ইমাম আজম আবু হানিফা বলেন আমার বাড়ি নদীর ওই পারে এই আসতে হলে তো কোনো মাধ্যম লাগবে আমি বাড়ির থেকে বের হয়ে নদীর পারে এসে দেখলাম কিচ্ছু নাই পার হওয়া অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম হঠাৎ করে তাকিয়ে দেখলাম ছোট্ট গাছ ধীরে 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 বড় হচ্ছে পরে কোন ধীরে ধীরে কি হচ্ছে বড় হচ্ছে এই চারা গাছটা বড় হয়ে হঠাৎ করে এমনি এমনি একা একা কেটে জমিনে পড়ে গেল এটা এমনি এমনি পানির বাড়িতে বাড়িতে তক্ত হয়ে গেল তক্তা জোড়া লেগে নৌকা হয়ে গেল সুহান আল্লাহ পরে আগে বুঝেন আগেই সুহান আল্লাহ ওই যে অটো দিয়ে দিছি আর গেলে কই দিয়েছে ওই যে বেচারা ঢাকার একজন মানুষ কুরবানির সময় গরু কিনতে গেছে আর কি হ্যাঁ বুঝেন নাই তো কোরবানির সময় গরু কিনতে গেছে বড় ইমাম সাহেব সাক্ষাৎ ইমাম সাহেব কই যান কই যাইতেছি মিয়া আলাই গরু কিনবার যাইতেছি ঢাকা শহরের মানুষ তো এমনি ঘুরে কয় এরা হালাই সারা কথা কিবার পারে না কথা বল না সাহেব বলে ভাই যাচ্ছেন গরু কিনতে ভালো কাজ সওয়াবের কাজ তো ইনশাআল্লাহ বললেন না কথা আজ এসব কমি আর টেকা দিয়ে গরু কিনে আনো ইনশাআল্লাহ কুমু কেলা বাজারে গেছে তো গরুর দরদাম সব কমপ্লিট পকেটে হাত দিয়ে দেখে হাত খালি নিচের দিকে যায় হাত যাইতে যাইতে মাটি পর্যন্ত গিয়ে ঠেকছে মানে চোরাই যখন নিচে পকেটের তলি সহ কেটে নিছে মন বেজার করেছে আর মলিন করে বাসায় ফিরতেছে ইমাম সাহেবের সাথে আবার দেখা আসরের পর নামাজ পড়ে বেরিয়েছে আজি সব কেউ গরু কিনলেন না তো ইনশাআল্লাহ বাজারে গেছিলাম ইনশাআল্লাহ গরু দেখছিলাম ইনশাআল্লাহ পছন্দ বিয়ে ছিল ইনশাআল্লাহ দামাদামি ক্লিয়ার হইছে ইনশাআল্লাহ পকেটে হাত দিছি ইনশাল্লাহ হাত মাটি পর্যন্ত গেছে গা না কিনা ইনশাল্লাহ বাড়ি আয় এখন ইনশাল্লাহ বললে কাজ হবে কথা কর নাকি জায়গা বুঝেন মিয়া আগে জায়গা বুঝেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলছি তার মানে এখানেও সুহান না তো নামান বিন সাবিত বলেন যে আমি দেখলাম তাকে যে হঠাৎ করে এই গাছটা বড় হয়ে মাটির মধ্যে পড়ে গেল তক্তা হয়ে গেল আর নৌকা হয়ে গেল এই নৌকার উপরে আমি চড়ে বসলাম তো নৌকাটা আমার ওই পার থেকে এই পার করে দিল এই প্রসেসিং এ আমার একটু টাইম লাগছে নাস্তিক কয় তোমাগর ইমামের মাথা গেছে কথা হয় না তোমাগর ইমামের মাথা কাম লাগছে কাজ হবে না ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ আলী বলেন তার মানে তোমার দাবি হচ্ছে একটা গাছ একা একা বড় হতে পারে না এই গাছটা এমনি এমনি কেটে নিচে পড়ে যেতে পারে না এই গাছটা এমনি এমনি তত্তা হতে পারে না এই গাছটা এমনি এমনি নৌকা হতে পারে না এই নৌকা এমনি এমনি ওই পার থেকে এই পার আসতে পারে না যদি একটা নৌকা এতটুকু না হতে পারে গোটা পৃথিবী আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সাত আসমান সাত জমিন মানব মন্ডলী গাছপালা নদী নালা তরুলতা এক আল্লাহ ব্যতীত হতে পারে না হতে পারে না আর কোন যুক্তির দরকার আছে কথা না যুক্তির দরকার আছে নাস্তিক হেরে গেল নাস্তিকদের বিশ্বাস হচ্ছে আল্লাহ বলতে বলতে কেউ কেউ এছাড়া পৃথিবীর সবাই বিশ্বাস করে আল্লাহ একজন আছে হয়তো তাদের ভাষা ভিন্ন কেউ বলে গড কেউ বলে আবার কি জানো ভগবান কিন্তু এরা মুশরিক কেন যেভাবে আল্লাহকে মানলে ইমানদার হওয়া যায় সেভাবে আল্লাহকে তারা মানে না এখন ইমানদার হব কেমনে সোরা এখলাস বুঝতে হবে ইমানদার হতে হলে কি করতে হবে সোরা এখলাস আল্লাহ নিজের পরিচয় যেমন করে দিয়েছেন ওইভাবে আল্লাহকে মেনে নেওয়ার নাম হলো ইমান কথা কয় না তো যেহেতু মক্কার কাফির মুশিকরা যাদের পূজা করত এরা হচ্ছে এমন এক দল যে তাদের বাবা আছে তাদের সন্তান আছে কারো ভাই আছে কারো বোন আছে এই জন্য এরা স্বাভাবিক কারণে নবীজির কাছে এসে প্রশ্ন করে মোহাম্মদ তুমি দাও সে আল্লাহর বাবাকে সে আল্লাহর মাকে সে আল্লাহর বাড়ি কই সে আল্লাহ অপেক্ষায় আছেন কখন আল্লাহ আয়াত নাজিল করবেন এবার আল্লাহ তালা আয়াত নাজির করলেন الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل هو الله احد قل هو الله احد الله تعالى গোটা দেবীর মানুষকে জানিয়ে দেন বলে দেন ঘোষণা দিয়ে দেন আমি নবী যে আল্লাহ পাকের দাওয়াত তোমাদেরকে দেই সেই আল্লাহ পাকের পরিচয় আমার আল্লাহর কোনো বাবা নাই আমার আল্লাহর কোনো মা নাই আমার আল্লাহর কোনো সন্তান নাই আমার আল্লাহর ভাই নাই আমার আল্লাহর বোন নাই আমার আল্লাহর কেউ নাই দুনিয়ায় আমার আল্লাহ পাকের কেউ নাই আমার আল্লাহ পাকের পরিচয় হলো আমার আল্লাহ বলেন এবং একো আঙ্গুলটা উঁচা করে বলেন আল্লাহ কয় সবাই ইমানে আওয়াজ করে আঙ্গুল উঁচা করে চিল্লায় বলেন আল্লাহ কয়জন। আরো জোরে বলেন আল্লাহ কয় জোর ইহুদিরা বিশ্বাস করে খোদা দুই জন হিন্দুরা বিশ্বাস করে তিনশো ষাট আবার তেত্রিশ কোটি দেবতা খ্রিস্টানরা বিশ্বাস করে আল্লাহ বলেন রব বলেন হিন্দু মুসলমানদের বিশ্বাস বলেন খোদা কয় বলেন আল্লাহ কয় বলেন রব কয়োত রব্বিল র এই জন্য বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে আল্লাহ জগৎ জন্য সকল প্রশংসা সকল প্রশংসা কার জন্যে

Por সামেত আল্লাহ তাআলা নিজের প্রচারক কেিয়ার করে তুলে ধরে বললাম আমি আল্লাহ পাকের পরিচায় হলো আমি আল্লাহ ও মোকাবেকি বিনیاز দুনিয়াতে আল্লাহ যত মানুষ বানিয়েছেন সব মানুষকে আল্লাহ তাআলা মোকাবেকি করে বানিয়েছে মোকাবেকি ছাড়া একজনই আছে ইন বলে